ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়। তাদের অবস্থা এই যে, লোকদের থেকে নেবার সময় পুরো মাত্রায় নেয় এবং তাদের ওজন করে বা মেপে দেওয়ার সময় কম দেয়। এরা কিন্তু চিন্তা করে না, একটি মহাদিবসে এদেরকে উঠিয়ে আনা হবে, যেদিন সমস্ত মানুষ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। কখনো নয়, নিশ্চিতভাবেই পাপীদের আমলনামা কয়েদখানায় দপ্তরে রয়েছে। আর তুমি কি জানো সেই কয়েদখানার দপ্তরটা কি? একটি লিখিত কিতাব। সেদিন মিথ্যা আরোপকারীদের জন্য ধ্বংস সুনিশ্চিত, যারা কর্মফল দেবার দিনটিকে মিথ্যা বলেছে, আর সীমা লঙ্ঘনকারী পাপী ছাড়া কেউ একে মিথ্যা বলে বলে না। তাকে যখন আমার আয়াত শোনানো হয়, সে বলে, এ তো আগের কালের গল্প। কখনো নয়, বরং এদের মনে এদের খারাপ কাজের জং ধরেছে। কখনো নয়, নিশ্চিতভাবেই সেদিন তাদের রবের দর্শন থেকে বঞ্চিত রাখা হবে, তারপর তারা গিয়ে পড়বে জাহান্নামের মধ্য। এরপর তাদের বলা হবে, এটি সেই জিনিস যাকে তোমরা মিথ্যা বলতে। কখনো নয়, অবশ্যই নেক লোকদের আমলনামা উন্নত মর্যাদা সম্পন্ন লোকদের দপ্তরে রয়েছে। আর তোমরা কি জানো এ উন্নত মর্যাদা সম্পন্ন লোকদের দপ্তরটি কি? এটি একটি লিখিত কিতাব। নৈকট্য লাভকারী ফেরেশতারা এর দেখাশোনা করে। নিঃসন্দেহ লেক নেক লোকেরা থাকবে বড়ই আনন্দে, উঁচু আসনে বসে দেখতে থাকবে। তাদের চেহারায় তোমরা স্বচ্ছ সচ্ছলতার দীপ্তি অনুভব করবে। তাদেরকে মোহর করা বিশুদ্ধতম সবার শরাব পান করানো হবে, তার ওপর মিশক এর মোহর থাকবে। যারা অন্যদের ওপর প্রতিযোগিতায় জয়ী হতে চায়, তারা যে এ জিনিসটি হাসি হাসিল করার জন্য প্রতিযোগিতার জয়ী হবার চেষ্টা করবে, সে শরাবে তাসনিমের মিশ্রণ থাকবে। এটি একটি ঝর্ণা, নৈকট্য লাভকারীরা এর পানির সাথে শরাব পান করবে। অপরাধীরা দুনিয়াতে ঈমানদারদের বিদ্রূপ করত, তাদের কাছে দিয়ে যাওয়ার সময় চোখ টিপে তাদের দিকে ইশারা করত, নিজেদের ঘরের দিকে ফেরার সময় আনন্দে উৎফুল্ল হয়ে ফিরত। আর তাদেরকে দেখলে বলতো, এরা হচ্ছে পথভ্রষ্ট। অথচ তাদেরকে এদের ওপর তত্ত্বাবধায়ক করে পাঠানো হয়নি। আজ ঈমানদাররা কাফেরদের ওপর হাসছে, সুসজ্জিত আসনে বসে তাদের অবস্থা দেখছে। কাফেররা তাদের কৃতকর্মের সওয়াব পেয়ে গেল, সওয়াব পেয়ে গেল তো।